আব্বা অত কিছু বুঝি না, মোর বিয়ে হরাই লাগবে।
এবারে এত দাড়ি দুড়ি পাইকে গেছে, তোর কি বিয়ে শাদী দেবে না?
7 দিন পর কুরবানি বুঝছো, ওরা দুই বাপ বেটা গোস্ত ঠোয়াইতে যাবো মানে।
মুই নতুন পুর মুখ দেখতে চাই, আর আপনি দেখবেন নাতিপুতির মুখ। মোর বিয়ের শখ মিটে গেছে আব্বা।
একখান পাহান বানাও মোর জন্যে, ও বউ পাহান বানাও মোর জন্যে, তুমি জর্দা দিও পানের সাথে, চুন দিও আর একটু, ও বউ পান বানাও মোর।
আব্বা আব্বা ও আব্বা,
এ মাগর ভাই কি বলা বলি আর কি হইছে কি ক
ঘটনা কি হনছেন?
কি?
ওইখানটা পলাশের বিয়ে হয়ে গেছে।
এই তুই এই কথা মোরে কয় ফির কবি কদি?
কে সাত পীর কইছি মোড়ে।
তাহলে তুই যদি ডেলি 7 ফির কও, এক সপ্তাহ হিসেব করে দেখ কয় ফির হয়, 107 ফির। ফিরে যদি তুই বিয়ের কথা কও তোর কিন্তু বিয়ে দিয়ে দিব। তখন বিয়ের স্বাদ ভালো ভাই মেটবেন, তোমার বিয়ের স্বাদ ভালো ভাই মেটবেন।
এইটাই তো মুই চাইলাম। আব্বা অত কিছু বুঝি না, মোর বিয়ে হরাই লাগবে।
তুমি বিয়ে যে হতে চাও, বিয়ে হয়ে খাওয়াবা কি? রোম্মাটা খাওয়াবা, রোম্মাটা।
কি বিয়ে হইরে মুই খাওয়া মুখে? আপনি মোর বাপ না, আপনি খাওয়াইবেন। আব্বা দেখেন এইসব মুই বুঝি না, মোর বিয়ে হটতেই হইবে।
হো না তোরে বিয়ে ঠিকই দিই, 7 দিন পর কুরবানি বুঝছো, মোরা দুই বাপ বেটা গোস্ত ঢোয়াইতে যাবো মানে ওহিন্দে যা গোস্ত পাবো তোয়াই না গোস্ত ওই দিয়ে তোর বিয়ে দিব।
এ আব্বা শোনেন, গোস্তটা হলে মোর স্বভাব না, বুঝছেন? আর শোনেন, বিয়ে যদি ঈদের আগে মোরে না দেন তাহলে কিন্তু ঘরে আগুন লাগাই দিন, মনে রাখেন। বুড়ার কত শখ, কুরবানির গোস্ত টয় না গোস্ত একদম মোরে বিয়ে দেবে।
আরে মাউ গর্ভ খাও তো বাপেরটা, আর এখনো বড় হাফ প্যান। হ্যাঁ তোর বিয়ের স্বাদ এবার কিভাবে মিটার লাগে আমি ভালো ভাই মিটে মনে।
আব্বা আব্বা এই ঘর দিয়ে বাইরেন।
কি হয়েছে তুই এত বলা বলি ওর কার?
হয়েছে কি মানে, আপনারা গত এক সপ্তাহ ধরে কইতেছি বিয়ের কথা, আপনি কি ঘটকের খোঁজ খবর লাগাই কর নাই?
এ বেড়া মুই ঘটকরে খবর দিছি, ঘটক আইবে আনে। বেড়া সামনে কুরবানি, চাইছিলাম একটা গরু কিনে জব দিন, হ্যাঁ রইবে না, সব টাকা পয়সা তোর পিছনেই খরচা যাইতে আছে। মোর যদি সমর্থ থাকতে তোরেই জব দিতাম, আর পাড়ার ঘরে পাড়া।
আব্বা দেন অত শত মুই বুঝি না, মোর বিয়ে হারাই লাগবে। মুই নতুন পুর মুখ দেখতে চাই, আর আপনি দেখবেন নাতিপুতির মুখ।
এ সরেন তো সরেন।
আল্লাহর পাড়ার ঘরে পাড়া, বাপের সামনে কিভাবে কথা কইতে হ্যাঁ হন হে নাই, এখনো দুধের দাঁত পরে নাই আর বিয়ে হতে চায়। হন মোর নাম মোকলেস হাওলাদার, সোজা আঙ্গুলে যদি ঘি নেওয়া ওঠে আঙ্গুল কিভাবে ব্যহাইতে হয় আমি ভালো ভাই বুঝি। তোর বিয়ে জনমের মতো হরাম মন করবো। শোনেন না বে, আপনার যে জন্য খবর দিচ্ছি, ওলারা একাল জনমের বাড়াবা আছে, বিয়ের জন্য পাগল হইয়া লাইছে। শোনেন, আপনি যেভাবে কমু সেইভাবে হারবেন। হ্যাঁ
এ বলাইছো গা, কি কবি ক?
এবারে তোর দাড়ি দুড়ি পাইকে গেছে, তোর কি বিয়ে শাদী দেবে না? এই দেখ, মুই 3 বছর বিয়ে করছি, দুইটা পোলা মাইয়া। মোর ওর বাড়িতে একটা আইফোন 30 প্রো ম্যাক্স দিছে আর একটা R15 দিছে। বেটা তোর দাড়ি দুড়ি পাইকে গেছে, তুই কি আইবরে থাকবি? তুই বিয়ে শাদী করবি না?
এ বেটা, মোর বিয়ে নিয়ে তোর চিন্তা লাগবে না, বুঝছো? নিজের সরকার তেল দে। আর হন, তোর কিন্তু একটা বাজে স্বভাব আছে, বন্ধু বান্ধবরা মোরা যখন একলাগে যাই তখন তুই ডাইকা অপমানগুলো করো, এগুলো কিন্তু ঠিক করো না, বুঝছো? মুইও বিয়ে হরমু, মোরও বিয়ে হইবে এই কুরবানি ঈদের আগে, বুঝছো? আগাম দাওয়াত দিয়ে রাখলাম, বাপ বেটা দুইজনে আইস, কবজি ডুবাই খাবি এনে।
বেটা হন, তোর বিয়েতে মুই যাইতে পারবো না। মোর এই কোরবানির ঈদে মোর ওর বাড়ি দাওয়াত আছে, আর মোর 3 গো হালি, ওই 3 গো হালির বাড়ি দাওয়াত খাইতে খাইতে তোর বাড়ি আইতে পারবো না, তোর বিয়ের দাওয়াত খাইতে পারবো না। বেটা তুই যা।
এ তুই আইস, তোর বাপের লইয়া তুই আইস, কবজি ডুবাই খাই যাইস, কোনোদিন তো খাও নাই। মানুষ কিভাবে দাওয়াত দেওয়া লাগে হ্যাঁ বোঝো না।
সবই তুমি হনলা তাই না? পোলার খালুরে আর চাচারে মুই সব ম্যানেজ করিয়া লাইছি। হ্যাঁ, তোমারে যেভাবে কাজ করতে কম সেইভাবে কাজ করবা, আরে বিয়ের স্বাদ একদম জনমের মতো মিটাবা, বুঝছো?
দাদু কথা তো আমরা খারাপ কন ভাই, মোর গ্রামে একটা মান সম্মান আছে, মুই সারা গ্রামে ঘটকালি দিয়ে বেড়াই। তা যখন কথাটা যখন কইছেন দেখবো নাই আমার একটু প্রেস্টিজ নষ্ট হবে, এতে কি আপনি যদি উপকার হয় আমার তো ক্ষতি নেই। কিন্তু দাদু সামনে কুরবানি আইতেছে, কুরবানির গোস্ত কিন্তু একটু বাড়াই দিতে হবে আমার।
আরে তুমি চিন্তা করো কা, গরু যেটা কিনবো না ওইটার হোগার সাথে তোমার এই দিমু আনি, তুমি কোন চিন্তা করিও না।
হ্যাঁ, আপনার পোলার বিয়ের শখ, হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই, চলেন।
বেল কত দূর হইছে, খালি হাজে। মেজাজটা এখন কেমন লাগে। মাইন্ডের ডা আমি হাজে মাই মানুষের নাম খালি হাজে। বেল কত দূর হইছে দেখছো?
আব্বা আইছি।
বাইরে খালি মাই মানুষের নাম হাজো না।
বাবা আপনি এখন এই খুশির দিনে এত মেতান কে?
আল্লাহ তোরে বাঁচাই। ওরে বাবা, আস্তে আস্তে ওই ব্যথা রে।
বাবা এই ঘটক কই আর এই চাচাই কই? হ্যাঁ কই?
হন তোর চাচার শরীর খারাপ, হে আইতে পারবে না। আর ওই তোর খালু ও রাস্তায় খাড়াই রয়েছে, বাড়ির মধ্যে আইবে না। আর ওই ঘটো ওরে রাস্তায় বামন আইতে আছে। ল ল ল
লন হাত জলে মাইয়ে কি এমনি কি দেখবো অনেক। বাবা বিয়ে কি মোর হইবেন তো আব্বা?
যাইতেছি, তোর বিয়ে হারাইতে আবার বিয়ে হইবে না মানে?
লন বিয়া বিয়া, আইজ আমার বিয়া, আইজ আমার বিয়া।
আড়া না ধরে।
ও কাকু, আপনারা করলেন না মোর বিয়ে হইবে না? মোর বিয়ে দিতে লই যায় আব্বাই, আমরা দোয়া হইরেন।
তোমার আব্বার একটা দাও,
একদিন পরে মুই একে হইরে লই। আইজ আমার বিয়া। আব্বা বিয়ে হইবে না? আব্বা বিয়ে হইবে না? ও কাকু, আমি দেরি হলেন কে? বাজে কয়টা?
বাবা তুই মাফ কর, মুই যাইতে পারবো না।
ও কয় কি আব্বা?
সকালের দিয়ে পায়খানা হয়েছে 7 বার, বুঝছো? মোর যা শক্তি নাই বাবা, তোরা যা।
এ বেটা, এ মাইন্ডার, তুই যাবি না তো বিয়ে ঠিক করছো গায়? তোরা মুই গাড়ি লই যামু। আব্বা ল ল ল হবলা বলল ওদিকে সন্দেহ যাই, দৌড় দেন দৌড় দেন। নে বেশি কথা কয় নে, কপাল হপাল যাইবে তা না খুঁজে বেড়াইবে।
কত কথা কও কা, একটা কায়ামে যাইতেছি।
বাকি হালু না? ও খালু, হালু,
এ কি হইছে, কি বলাও কা?
এ আপনি এই যা দাঁড়াই রয়েছেন কি এতে? আপনি জানেন না মোর আজকে বিয়া? আপনারা হবাল হবাল যাইবেন। এই একজন আছে, আপনি একজন, এগুলো কি শুরু করছেন আপনারা?
এ হল বাবু, তোর বিয়ে তুই করতে যা, মুই যামু না।
কে আমরা যাইবেন না কে?
কি রে যামু ক? গ্রামের হকগুলটিরে তুই দাওয়াত দেওয়া আগে আগে, আর মুই তোর খালু, মুই আগে দাওয়াত না পাইয়া তুই তুই গ্রামের লোকজন রে দাওয়াত দেওয়া। মুই যামু না, তোর বিয়েতে তুই যা।
ও ভাইরা, তা আপনি যাইবেন না যখন, তখন দি নতুন পাঞ্জাবি নতুন লুঙ্গি টুঙ্গি করিয়ে খাড়াই রইছেন।
এ বেটে, তোর কি মনে হয় মুই খয়রাতি বংশের ফুলা? তাই মনে হয়? মুই হাওলাদার বংশের ফুলা, বুঝছো? বাথরুমে গেলেও কোটি ঠার কাপড় চোপড় পরে বাথরুমে যাই।
ও খালু, খালু আপনার আপত্তি করেন না খালু, আপনি যদি বিয়ে না যান তাহলে মোর বিয়ে হইবে না খালু। খালু মোর বিয়ে মানে তো আপনারই বিয়ে, এই না?
ওরে বেটা, তুই মোর মনের কথা কইছো। যাই হোক, তুই মোর পা ধরছো, মুই যামু। তারপর হন এনি যদি তোর বাপের বিয়ে হইতে মুই যাইতাম না, কারণ এই যে মুই এ দেখ এদিক টাকা, এই যে ছাগলে খামিরতে দিছি না, এমতে মোরে নড়াইতে পারতে না, বুঝছো? আবার চল, তুই কইছো বলে।
না না না, আপনারা আইবেন না। এ খারান, কি মিষ্টির প্যাকেট দিকে আবদারে নাই, মোর হোর বাড়ি যাই কি মানিজ্জত খাইবেন নাকি?
আরে আল্লাহ, তা তোর জ্বালায় তারা বুড়োর জ্বালায় এই সব ভুললে গেছি। এ বললি এইদিকে আয়, এদিকে আয় ভাই, এইদিকে আয়। এই তোর টাকা দিতেছি, তুই তাড়াতাড়ি যে মিষ্টি লইয়ে, নাহলে মান সম্মান থাকবে না।
এ তত্তরি যাইবেন, তত্তরি আইবেন, লন আপনি আগ যাই। কি ও খালু, খালু, এ আপনি আবার খামি দিয়ে দাঁড়াইলেন কে?
কি হয়েছে কি ডাকা? এ বাবু তুই যা দি যা, তোর বিয়েতে মুই যাবো না, যা।
তা তোমার আবার কোন কোন লোড হয়েছে যে তুমি যাবা না, তুমি এলে খামি দেছো?
তো খামি দিব না তো কি হবো? হ্যাঁ, মুই আছি এই বাড়ির বড় জামাই, একটা মান সম্মান আছে না? হ্যাঁ, তুই তা আমার তো টাকা না দিয়ে তুই দেশে হ্যাঁ ঘটকের দ্বারা টাকা। হ্যাঁ, মুই কি লম্বা শিখতে আইছি? হ্যাঁ, তোর বাপের না কি মুই মেললে না? হ্যাঁ
এ মেললো কি, মেললো কি?
ওই যে ঘর জামাই খায় যার কোনো ক্ষয় শক্তি নাই।
ও ঘর জামাই কইছে, ও তো ছাপি মরে ঢুকি।
ও বা, এ তুই মোর মারছো তো মুই যাবই না তোকে বিয়েতে, তোরা যা।
ও খালু, ও খালু, খারান খারান খালু, আপনি যদি না যান মোর বিয়ে হইবে না খালু। খালু, খালু লন খালু।
এ হন বাবু, তোর বিয়েতে তুই যা, মুই যাবো না, যা। সব মোরে
এত গ্যাঞ্জাম করেন কি আপনারা? এ তত্তরি লন। এ খারান খারান খারান, এ ঘটক কাকু সামনে দি খাল, জামু কেমনে পারামু কেমনে?
কি?
আধা ঘন্টা বসে নৌকা আবে আনে।
আধা ঘন্টা বইটার সময় আর খাল পাড়ায় কদ্দূর মাইয়ো বাড়ি?
ওই খাল পারে ওই দেখো একটা সীমানা, ওই বাড়ি।
না আর সবুর করতে পারবো না আব্বা।
এ আমি বোন কোলাই যখন খালপা হাতড়াইয়াই যাইবে তখন ল।
ও খালু লর খাল হাতেই যাই।
ও ভাইরা তুমি আর অমত করিও না, ল কোলাই।
এ মুই যামু না দি তোরা যা, মুই যামু না।
লাও লাও লাও, তোমার এই পাও দুটো তো দাও।
মুই তো এইটাই চাইছিলাম যে তুই মোর পাও ধরবি। দেখ মোর পাও ধরছিস, ওর জন্য তোর মাঠ করিয়ে দিলাম। ল ল।
ও আব্বা বিয়ের বিয়ে হচ্ছে না, বিয়ের শখ মিটছে গেল।
তোরে কইছিলাম এত বিয়ে এত সস্তা না, মোর যখন দরকার হইবে তখন তোর বিয়ে হরামু আনে। হ্যাঁ বিয়ে পরে হরিস। এ ওই মানজেনটা কই, ওই ঘটক কই, ঘটক?
ওই যা বাইরে।